আমার সঙ্গে এই মুহূর্তে স্টুডিওয়ে উপস্থিত রয়েছেন জয় মল্লিক, বিজেপি মুখপাত্র। আমার সঙ্গে রয়েছেন ঝন্টু বড়াইক, অধ্যাপক। জয়বাবু, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে এত অভিযোগ করেন, উনি নাকি দোষ করেছেন, ওনার সরকারের তরফ থেকে নাকি অনেকে জড়িত আছে। উনি তো কোর্টে গিয়ে বলছেন যে ফাঁসি চাই, উনি মিছিলও করে ফেলেছিলেন, সেই মিছিলে কেউ বাধাও দেয়নি মনে আছে। তো মিছিল করছেন, কোর্টে যাচ্ছেন, আর কি করবে একটা ব্যক্তি? আপনারা বেকার একজনকে কোণঠাসা করার চেষ্টা করেন, কি ব্যাপার বলুন?
না, তুমি আজকে শোটা শুরু করার সময় স্কুলের কথা বলছিলে। এই স্কুলে একটা জিনিস মনে করো, দেখো আরও একটা জিনিস হতো, সেটা হচ্ছে অঙ্ক যখন করতাম তখন মাঝে মাঝে মনে হতো অঙ্কের উত্তরটা যদি জেনে নেই এবং সেই অনুযায়ী অঙ্কটা করব, কোনোভাবে আমাকে শেষে গিয়ে অঙ্কটা মেলাতে হবে ওই উত্তরের সঙ্গে।
মেলাতে হবে।
কোথাও একটা এরকম মনে হচ্ছে বারবার ফোকাস করা হচ্ছে যে এই ব্যক্তির ক্যাপিটাল পানিশমেন্ট, এই ব্যক্তির ক্যাপিটাল পানিশমেন্ট, কিন্তু আমরা একটা জায়গা থেকে বোধহয় কোথাও ফোকাস আউট অফ ট্র্যাক হয়ে যাচ্ছি, সেটা হচ্ছে বাকিরা কারা, বাকিরা কারা।
হুম,
এই যে জাজমেন্ট বেরোলো, এরপরে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, যতই ইনভেস্টিগেশন হোক, যতই অর্ডার বেরোক, যে এই ঘটনাটা যেভাবে স্ক্রিপ্টেড, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ইনস্ট্রাকশন দিয়েছিল বিনীত গোয়েলকে এবং অতীন ঘোষকে সেই দিন 14 তারিখ রাতে অপারেশনটা করার জন্য, তারপরে যে এভিডেন্স মিটে গেছে, এভিডেন্স মোছা হয়েছে, তার যে তৎপরতা, সেইটার পরে কিন্তু একটা জিনিস পরিষ্কার, এই একজন ব্যক্তির পক্ষে এত বড় চিত্রনাট্যটা প্লে করা সম্ভব নয়। এর মধ্যে আরও বেশ কিছু ক্যারেক্টার্স আছে, সেই ক্যারেক্টার্সগুলো এখনও সামনে আসেনি এবং আমার দৃঢ় ধারণা এরপরে এই আইনি লড়াই আরও চলবে, আরও বেশ কিছু জিনিস সামনে আসবে। আমি একটু ক্রোনোলজি বলে দিই, সেটা হচ্ছে ফার্স্ট, যখন অভয়ের মা বাবার কাছে ফোন যায়, তাকে বলা হয় সুইসাইড করেছে, First misinformation.
ঠিক।
Next, ডাকার পরে যখন বলা হচ্ছে যে ক্রিমেশন হবে, তখন সবথেকে বড় এরকম ক্ষেত্রে মেডিকেল এভিডেন্স প্রিজার্ভ করার জন্য লাগে বডি, সেই শরীরটার থেকে বেশ কিছু জিনিস এক্সট্র্যাক্ট করে ফরেন্সিক এভিডেন্স হিসেবে যায় এবং সেখানেই 90% কেস সলভ হয়ে যায় যে অ্যাকচুয়াল কী হয়েছিল এই শরীরটার সঙ্গে, এই বডির সঙ্গে।
হুম হুম
কিন্তু সর্বোপরি বা সর্বপ্রথম যেটা করা হলো সেটা হচ্ছে এই বডিটাকে তড়িঘড়ি পুড়িয়ে দেওয়া হলো, ফিনিশ করে দেওয়া হলো।
হুম তাড়াহুড়ো করে, ঠিক।
Now come scene of crime. Crime সিনে কি কি ঘটেছিল? ক্রাইম সিন দেখা যাচ্ছে সেখানে কোনো এদিক ওদিক ছড়ানো নেই, খুব সুসজ্জিতভাবে একদম যেন নর্মাল এরকম crime scene. Crime scene cordon off করা, একটা পুলিশের স্ট্যান্ডার্ড অপারেটিভ প্রসিডিওর আছে যে ক্রাইম সিনে কেউ ঢুকবে না। কেন? পায়ের ছাপ, জুতোর ছাপ, সেখান থেকেও ফরেন্সিক এভিডেন্স থেকে বের করা যায় যে কারা কারা ওইখানে ঢুকেছিল, কারা কারা প্রবেশ করেছিল সেই সময়।
হুম
সেইটাকেও এমন করা হয়েছে যে ক্রাইম সিন তো প্রপারলি কর্ডন অফ করা হয়নি, সেখানে এত লোক ঢুকে গেছে যে তাদের পায়ের ছাপ এবং জুতোর ছাপটা রীতিমতো ওর উপরে ওভারল্যাপ হয়ে যাতে আরও এভিডেন্স ক্লিয়ার করা যায়। আর last but not the least, যেটা নবান্ন অভিযানে কয়েক হাজার পুলিশ মোতায়েন করে যে তৎপরতা কলকাতা পুলিশ দেখিয়েছিল, সেই পশ্চিমবঙ্গের পুলিশের তৎপরতা কিন্তু 14 তারিখ রাতে আমরা দেখতে পেলাম না, যখন শয়ে শয়ে লোক এসে ওই পুরো জায়গাটাকে ভেঙে তছনছ করে সেই সমস্ত প্রমাণ লোপাট করে ফেললো।
বেশ বেশ, আমি আসছি আপনার কাছে। আমি ঝন্টু
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।